এই কমেন্টগুলো একবার পড়ো। এই ভিডিওর ওপর কমেন্ট তুলে এই কমেন্টের আশেপাশে যে অ্যারোগুলো, এই editing আমি কিভাবে করি অনেকেই জানতে চেয়েছো। তো এই ভিডিওটা তাদের জন্য খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা লাস্ট অবধি দেখো, এখন যদি দেখার সময় না থাকে ভিডিওটা সেভ করে রাখো।
এই ভিডিওটার এডিট করবো আমি এডিটস অ্যাপ থেকে। আর এডিটস অ্যাপে এসে ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে দেখো অনেকগুলো অপশান আছে, এখান থেকে আমি চলে যাব দেখো এই অপশানটায়। এটায় ক্লিক করার পর দুটো অপশান দেখো ভেসে উঠেছে, যেটা হলো গ্যালারি। ওই গ্যালারি অপশানটা আমি ক্লিক করব। গ্যালারি অপশানটায় ক্লিক করার পর যেই কমেন্টের screenshot টা নেব সেই কমেন্টের screenshot টা চলে আসলো এবং এটাকে ক্রপ করে নেব। এই ক্রপ অপশানটায় ক্লিক করে ওই screenshot টার ওপর ট্যাপ করেই কিন্তু ক্রপ অপশানটা আসবে, নয়তো আসবে না। তারপরে ওপর থেকে হালকা করে একটু নামিয়ে দেবো, নিচ থেকে হালকা করে একটু ওপরে উঠিয়ে দেবো। তারপরে দেখো ঠিক যেই কমেন্ট আমার দরকার সেই কমেন্টটা চলে আসলো। আঙুলের সাহায্যে এরকম হালকা ছোট করে ভিডিও ঠিক যেই জায়গায় আমি বসাবো ঠিক সেই জায়গায় আমি বসিয়ে দিলাম। তারপর কমেন্টটা যেহেতু লাস্ট অবধি বসাবো ভিডিওর, সো ওই কমেন্টের ওই তীরের ওপর ক্লিক করে ভিডিওর শেষ অবধি এরকম আঙুলের সাহায্যে টেনে নিয়ে গেলাম। এটা কিন্তু তোমাদের ভিডিওর ঠিক যতটা দরকার ঠিক ততটাই রাখতে পারো। তারপর দেখো ওই screenshot টার উপর ট্যাপ করব, একদম ব্যাকগ্রাউন্ডটা পুরো ইয়েলো হয়ে গেল। তারপরে এই যে এই অপশানটার উপর ক্লিক করে এটা হালকা একটু কমিয়ে দেবো। দেখো screenshot টা একদম ঝাপসা হয়ে যাচ্ছে। বেশি ঝাপসা করব না, হালকা একটু ঝাপসা করব। তারপর দেখো এই নিচে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে এই যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটার মধ্যে আমি ক্লিক করব। দেখো অ্যারো দিয়ে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। এই অপশানটার মধ্যে যদি তুমি ক্লিক করো তারপরে দেখো অনেকগুলো এরকম কিন্তু অপশান আসছে। আর এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করবে অ্যারো, ARRO লেখার পরই দেখো অনেক অ্যারো বা এরকম সাইনগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে। তোমরা ARROW এরকম যদি লেখো দেখো চলে আসছে, মানে W লিখতে হচ্ছে না, চলে আসছে। এখান থেকে তোমাদের যেটা পছন্দ হয় সেই ইমোজি বলো বা GIF বলো সেগুলোর ওপর ক্লিক করবে, দেখো চলে আসলো। এগুলো ডাউনলোডও করতে লাগে না, জাস্ট ট্যাপ করবে চলে আসবে। তারপরে কি আঙুলের সাহায্যে এরকম বড় ছোট করে নিতে পারো। তারপরে সেই কমেন্টের যে screenshot টা সেটার ওপর আমি বসিয়ে দিলাম।
এই সার্কেল মতো যে অপশানটা, এই অপশানটার মধ্যে আমি সিলেক্ট করার পর যে ইয়েলো হয়ে গেল এটা ভিডিওর একদম শেষ বরাবর আমি নিয়ে যাব,
নয়তো কিন্তু কিছুটাই আসবে, ওই 5 সেকেন্ড মতো পুরো ভিডিওটার মধ্যে আসবে না, মানে তোমার যতটা দরকার হয়। এই সার্কেলটা দেওয়ার পর আমার আবার মনে হলো একটু কিছু অ্যারো চিহ্ন দিই, যাতে জিনিসটা দেখতে আরও বেশি আকর্ষণীয়।
আমি
আবারও সেই অপশানটার মধ্যে চলে গেলাম। তারপরে আবার ARROW লেখাতেই কিন্তু আরও অনেক অপশান যেহেতু চলে এসেছিলো, সেখান থেকে আমি এই অ্যারো অপশানটা সিলেক্ট করে আবারও কিন্তু বসিয়ে নিলাম।
ঠিক
এত সহজেই কিন্তু এডিটিংগুলো হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে। এটা একদম বেসিক একটা editing, আর এই এডিটিংটা তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে যদি তুমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করো। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম একদম সহজভাবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।